গত ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণ সম্বন্ধে পড়েছিলাম। আমরা আজকে পরিচ্ছেদ ৮ নাম্বারটা আসি, ৭ নাম্বার শেষ। ৮ নাম্বারটা হচ্ছে বর্ণের উচ্চারণ। আমরা জানি বাংলা বর্ণমালায় হচ্ছে ৫০টা বর্ণ আছে, আর এই ৫০টা বর্ণ হচ্ছে ৩৭টা মূল ধ্বনির জন্য, মূল ধ্বনির থেকে প্রকাশের জন্য এসেছে। তার মধ্যে যে স্বরবর্ণ আছে, স্বরবর্ণের অ যে বর্ণটা, এই অ বর্ণটা হচ্ছে দুইভাবে উচ্চারণ করা যায়। একটা হচ্ছে স্বাভাবিকভাবে উচ্চারণ করা যায়, যেমন ধরেন অনেক, অনেক যখন বলছি অ কিন্তু অ এর মতো উচ্চারণ হচ্ছে। আবার যখন আমি বলছি অনু, অনু কিন্তু অনেকটা ও বর্ণের মতো উচ্চারণ হচ্ছে। সো এখানে উচ্চারণ স্থান অনুসারে যেমন এখানে এটা স্বাভাবিকভাবে উচ্চারণ হতে পারে, আবার ও এর মতো করেও উচ্চারণ হতে পারে। এটা এখানে বলেছে। যেমন আমি একটু লক্ষ্য করি, এখানে বলেছে যে পক্ষ, এটা কিন্তু পক্ষ না, এটা হচ্ছে পক্ষ। তাহলে পক্ষ যখন বলছি, এখানে পক্ষ অ কিন্তু এখানে যেটা আছে অটা কিন্তু ও এর মতো করে উচ্চারিত হয়েছে। তারপর অদ্য, মন, এগুলো হচ্ছে ও এর মতো করে উচ্চারণ হয়েছে। এখান থেকে আমরা উচ্চারণগুলো দেখে নিতে পারি। যেমন হচ্ছে আকাশ, আকাশ হচ্ছে স্বাভাবিকভাবে উচ্চারণ হয়েছে। আকাশ যদি স্বাভাবিকভাবে উচ্চারণ হয় তাহলে আয়ের মতোই উচ্চারিত হবে, আর যদি এটা স্বাভাবিকভাবে উচ্চারণ না হয় সেক্ষেত্রে এটা এর মতো উচ্চারণ হবে। যেমন হচ্ছে জ্ঞান, জ্ঞান, এটা কিন্তু জ্ঞান এর মতো উচ্চারণ হয়েছে, এটা বলেছে। তারপর আসি, আমরা জানি যে রশ্মি হচ্ছে হ্রস্বতা এবং রশ্মি ধ্বনির হ্রস্বতা এবং দীর্ঘতা অনুযায়ী দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে রশ্মি আর একটা হচ্ছে দীর্ঘি। যেমন আমরা যখন এই, যদিও এটা হ্রস্বতা এবং দীর্ঘতা অনুসারে মানে আমার ধ্বনির রশ্মি এবং দীর্ঘি করা হয়, তবে এটার উচ্চারণ হচ্ছে একরকমই। এটা রশ্মি দিলেও দিন, দিন যেমন রশ্মি দিলেও হচ্ছে দিন হিসেবে উচ্চারিত হবে, আবার দিন যদি এই দিন, ঠিক আছে, এই দিন হচ্ছে অন্য জিনিস, হ্যাঁ, এখানে হচ্ছে দিনও, ঠিক আছে, এখানে হচ্ছে দিনও। তারপর হচ্ছে বিনা, বিনা, ঠিক আছে, মানে রশ্মির আসলে উচ্চারণের চেঞ্জ হয় না, বর্ণ পরিবর্তনের মাধ্যমে উচ্চারণের চেঞ্জ হয় না। তারপর আমরা আসি যেমন ধরেন ঊনবিংশ, ঊনবিংশটা কিভাবে ব্যবহার করা হয়, যেমন যে ঊনবিংশ, এই যে পরীক্ষায় যখন আসে তখন আসে যে ঊনবিংশ এটার সঠিক উচ্চারণ কি, তখন এভাবে যে মাঝখানে ব্র্যাকেটে যেটা আছে এটা দেওয়া থাকবে। এই গেল। তারপর এর যে উচ্চারণ, এর উচ্চারণ হচ্ছে স্বাভাবিক উচ্চারণ যেরকম হচ্ছে ধরেন দেশ, দেশ এ হিসেবেই উচ্চারিত হয়েছে। আবার যদি আমি এটা এ হিসেবে উচ্চারণ করি। যেমন ধরেন একটা আসি, যেমন বেলা, এখানে কিন্তু এটা একার এ, কিন্তু এখানে কিন্তু ব্যা, মানে এটা এর মতো উচ্চারিত হয়েছে, তাই না? তাহলে এটা হচ্ছে এ হচ্ছে এর মতো উচ্চারিত হয়েছে। এগুলো হচ্ছে উচ্চারণ স্থল অনুসারে। উচ্চারণ স্থল অনুসারে এই চ্যাপ্টারটা যদি পড়তে হয় তাহলে এই ভেতরের জিনিসগুলো আসলে লক্ষ্য করতে হবে। এই লক্ষ্য করলে এই জিনিসগুলো আমরা পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে উচ্চারণ যদি ঠিক থাকে তাহলে আমরা এই ধরনের প্রশ্নগুলো অ্যান্সার করতে দ্রুত পারবো। আমাদের নিজেদের উচ্চারণ যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমাদের এই ধরনের প্রশ্নগুলো অ্যান্সার করা টাফ হবে। সেক্ষেত্রে আমাদের উচ্চারণ চর্চার বিষয়টা মনোযোগ দিতে হবে। যেমন এখানে দেখেন দন্ত স এর ক্ষেত্রে, ঠিক আছে, আস্তে, এখান থেকে একটা প্রশ্ন আসছিল, যেমন এই যে এই ছকটা একটু দেখে নিই ভালো করে, যে তালিবস্য তালিবস্যের মতো উচ্চারণ হচ্ছে কিরকম, যেমন হচ্ছে শত শশা, শত শশা হচ্ছে তালিবস্য তালিবস্যর মতো উচ্চারণ হচ্ছে, কিন্তু দেখেন তালিবস্য দন্ত স্বর মতো উচ্চারণ হচ্ছে কিরকম, যেমন হচ্ছে শ্রমিক, শ্রমিক, এখানে স এর মতো শ্রমিক, তারপর হচ্ছে শ্রীগাল, ঠিক আছে, এটা নর্মালি গলায় বাজিয়ে উচ্চারণটা হচ্ছে শ্রমিক শ্রীগাল। তারপর মূর্ধন্য স হচ্ছে এক ধরনের উচ্চারণটা, মূর্ধন্য স্বর উচ্চারণটা তালিবস্যর মতো হচ্ছে, যেমন ভাষা, ঠিক আছে, একবারে সা যখন বলছি নর্মালি হয়ে যাচ্ছে, এখানে কিন্তু কোনো ঘর্ষণ হচ্ছে না, কিন্তু এটা কিন্তু ঘোষধ্বনি। দেখেন ভাষা, তারপর হচ্ছে 16, তারপর দন্তস্ব হচ্ছে তালিবস্যর মতো উচ্চারণ হচ্ছে, যেমন হচ্ছে সাদরানো সামান্য। তারপর হচ্ছে দন্তস্ব দন্তস্বরের মতো উচ্চারণ হচ্ছে, যেমন আস্তে সালাম। তাহলে এই যে ছকটা, এই ছকটা আমি আরেকবার দেখে নিই, এই ছকটা ইম্পর্টেন্ট। এই ছকটা এই মধ্যে তিন ধরনের স, লাইক তালিবস্য, দন্তস্ব, মূর্ধন্য স, এগুলোর উচ্চারণগুলো বলছে। যেমন আমি আবার বলছি, তালিবস্যের স্বয়ের উচ্চারণ হচ্ছে যেমন শত শশা, তালিবস্য বর্ণের মূর্ধন্য স্বয়ের মতো উচ্চারণ হচ্ছে শ্রমিক শ্রীগাল, মূর্ধন্য স্বয়ের তালিবস্যর মতো উচ্চারণ হচ্ছে যেমন হচ্ছে ভাষা 16, ভাষা 16। দন্ত স তালিবস্যর মতো উচ্চারণ হয়, যেমন হচ্ছে সাধারণ, সামান্য, এরকম। আর দন্ত স দন্ত স্বর মতো উচ্চারণ হয় আস্তে, সালাম। ক্লিয়ার? ওকে, তারপর আমরা চলে যাচ্ছি পরের চ্যাপ্টারে। পরের চ্যাপ্টার হচ্ছে এখানে শব্দ এবং পদের গঠন। এখানে আমাদের জানতে হবে শব্দ কি আর হচ্ছে আমাদের পদ কি, এই দুইটা জিনিস। শব্দ হচ্ছে, দেখেন এখানে একটা খুব সম্ভবত একটা ছক দেওয়া আছে, হ্যাঁ, এই যে ছকটার মধ্যে বলেছে যে শব্দ হচ্ছে কি, শব্দ হচ্ছে আমাদের বিচ্ছিন্ন এবং পরস্পর সম্পর্কহীন, আর বাক্যের মধ্যে হচ্ছে পদগুলো সম্পর্কযুক্ত। শব্দ বাক্যে স্থান পায় তখন সেটা পদ হয়। তার মানে আমার যখন শব্দটা পদ হয়ে যাবে কখন? যখন হচ্ছে এটা বাক্যের মধ্যে থাকবে। তার মানে বাক্যের মধ্যে প্রত্যেকটা শব্দকেই হচ্ছে আমরা পদ বলি। যেমন এখানে বলছে ছেলেরা ক্রিকেট খেলে, এই যে ছেলেরা ক্রিকেট খেলে, এখানে ছেলেরা, ক্রিকেট আর খেলে, প্রত্যেকটা হচ্ছে এক একটা করে পদ। আর যদি শুধুমাত্র ছেলে বলি, যদি শুধুমাত্র ক্রিকেট বলি, যদি শুধুমাত্র খেলা বলি, সেক্ষেত্রে এগুলো হবে এক একটা করে শব্দ। তাহলে যদি বলি যে গঠনগতভাবে শব্দ দুই প্রকার, কি কি? একটা হচ্ছে মূল, একটা হচ্ছে সাধিত শব্দ। মৌলিক শব্দ অথবা সাধিত শব্দ। মৌলিক শব্দকে মূল শব্দও বলে। তারপর হচ্ছে গঠনগতভাবে পদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অসংলগ্ন পদ, একটা হচ্ছে সংলগ্ন পদ। এবার চলে আসি উপরের দিকে। সেটা ইচ্ছে বলছে কি, নাম প্রকৃতি বা ধাতুর সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে উপসর্গ এবং প্রত্যয়। উপসর্গ প্রত্যয় আমরা চ্যাপ্টার আছে, সেটা আমরা দেখব। শুধু মনে রাখি, উপসর্গ যেটা, উপসর্গ হচ্ছে শব্দমূলের পূর্বে বসে, আর প্রত্যয় যেটা আছে সেটা হচ্ছে শব্দমূলের পরে বসে। যেমন ধরেন এখানে উদাহরণ দিয়ে বলে দেওয়া হয়েছে যে পরিচালক, পরিচালক, চালক কিন্তু একটা ওয়ার্ড, তাই না? এই চালকের সাথে পরি উপসর্গটা যোগ হয়ে পরিচালক হয়েছে, যেটা কিনা হচ্ছে ডিরেক্টর হিসেবে বোঝানো হয়েছে। তো এই যে পরিটা, এটা হচ্ছে একটা উপসর্গ। তাহলে এটা হচ্ছে শব্দমূলের, এটা হচ্ছে শব্দমূল, এটার আগে বসছে হচ্ছে উপসর্গ। তারপর হচ্ছে প্রত্যয়, প্রত্যয় হচ্ছে পরে বসে। যেমন সংবাদ, সংবাদের সাথে ইক প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে সাংবাদিক, ঠিক আছে? তাহলে সংবাদের সাথে ইক প্রত্যয়, তাহলে ইক কি হয়েছে, পরে যুক্ত হয়েছে, তাহলে প্রত্যয় বসে পরে, উপসর্গ বসে আগে। এখান থেকে মোটামুটি এগারোটা জিনিস একটু জানা দরকার ছিল। আর আমরা একটু আগে পড়েছি সেটা হচ্ছে শব্দ হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। মৌলিক শব্দ ভাঙা যায় না, সাধিত শব্দ তৈরি করতে আমাদের উপসর্গ প্রত্যয় ব্যবহার করা হয়। আমরা পরের পরিচ্ছেদে চলে যাব, পরিচ্ছেদ 10।